হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আসিফ পারভেজ। আজকে আমরা মূলত আপনাদের সাথে আলোচনা করব গাড়ির চাকা কিভাবে পরিবর্তন করবেন। আমরা অনেকেই ড্রাইভিং জানি, কিন্তু গাড়ির চাকা পরিবর্তন করতে পারি না। সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে গাড়ি নিয়ে বের হলে চাকা পাঞ্চার হয়ে গেলে বিপদে পড়তে পারেন। তাই আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের শেখাবো কিভাবে আপনারা নিজেরাই নিজেদের গাড়ির চাকা পরিবর্তন করবেন। একটি চাকা পরিবর্তন করতে গেলে যা যা লাগবে মূলত সেই বিষয়গুলো এখন আমি আপনাদের দেখাবো। প্রথমে লাগবে আমাদের একটি জ্যাক। মূলত এই জ্যাকটি দিয়ে আমরা গাড়িটাকে উঁচা করব। দেন আমাদের লাগবে হচ্ছে হুইল চক। এই হুইল চকটা আমরা চাকার সামনে ও পেছনে দিব, যেন গাড়িটা মুভ না করে বা নড়াচড়া না করে বা নড়াচড়া না হয়। এরপরে আছে হুইল রেঞ্জ। এটা দিয়ে মূলত আমরা চাকার যে নাটগুলো থাকে সেই নাটগুলো খুলব। এই হচ্ছে জ্যাক লিভার। মূলত এই জ্যাক লিভার দিয়েই আমরা জ্যাকটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গাড়িটাকে উঁচু করব। আর সর্বশেষ যেটা লাগবে আমাদের সেটা হচ্ছে একটি Spare tyre. এই স্পেয়ার টায়ারটা মূলত আমাদের যে চাকাটা পাঞ্চার হবে তার পরিবর্তে লাগাবো। এবং চাকা পরিবর্তনের আগে আপনাদেরকে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে। সে বিষয়গুলো হচ্ছে আমরা অবশ্যই একটি শক্ত জায়গার উপরে চাকা পরিবর্তন করব। শক্ত কোনো পিচ ঢালাই রাস্তা, হ্যাঁ, কোনো মাটি বা বালু জাতীয় কোনো জায়গায় চাকা পরিবর্তন করতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার যেই জ্যাক, সেই জ্যাকটি নিচু হয়ে যেতে পারে বা দেবে যেতে পারে মাটিতে। সেজন্য আমরা অবশ্যই একটি শক্ত বা পিচ ঢালাই রাস্তার উপরে চাকাটা পরিবর্তন করবো। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে কোনো উঁচা ঢালু বা নিচু এরকম কোনো জায়গায় আমরা চাকা চেঞ্জ করব না। সবসময় আমরা সমতল ভূমিতে চাকা পরিবর্তন করব। আর আরও একটি বিষয় সেটি হচ্ছে অবশ্যই আপনারা যদি অটো গাড়ি হয় তাহলে পিতে দিবেন এবং যদি ম্যানুয়াল গাড়ি হয় তাহলে 1 নাম্বার গিয়ারে রেখে চাকা চেঞ্জ করবেন। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে চাকাটা পরিবর্তন করবেন। প্রথমে এই হুইল চকগুলো দিয়ে আমাদেরকে চাকাটা টাইট করে লাগাতে হবে, চাকা সামনে পেছনে। এটা লাগানোর কারণ হচ্ছে যখন আমরা হুইল রেঞ্জ দিয়ে চাকার নাটগুলো খুলতে যাব তখন কিন্তু গাড়িটা একটু সামনে পেছনে মুভ হবে, সেক্ষেত্রে ওইটা ভালো একটা সাপোর্ট দিবে। এই জন্য হুইল চকগুলো চাকার মধ্যে লাগিয়ে নিতে হয়। এই হচ্ছে হুইল রেঞ্জ। এই হুইল রেঞ্জ দিয়ে আমরা এখন আমাদের চাকার যে নাট আছে সেই নাটগুলো হালকা লুজ দিব। হ্যাঁ, তো এখন আমাদেরকে আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে কোন দিকে দিলে চাকার নাটগুলো টাইট হবে, হুইল রেঞ্জটা কোন দিকে ঘোরালে চাকাটা টাইট হবে আর কোন দিকে ঘোরালে চাকাটা লুজ হবে।
একদম সহজভাবে মনে রাখার জন্য আমি আপনাদেরকে একটি কৌশল বলে দিই, সেটি হচ্ছে ঘড়ির কাঁটার উল্টো দিকে হচ্ছে যদি আপনি এটা ঘুরান, ঘড়ির কাঁটার উল্টো দিকে যদি ঘুরান তাহলে হচ্ছে চাকার নাট লুজ হবে। হ্যাঁ, আর যদি ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে ক্লকওয়াইজ সেই দিকে ঘুরান তাহলে চাকার নাট টাইট হবে। তো এটা কিন্তু আমরা অনেকেই কনফিউজ থাকি বা অনেক সময় অনেক দীর্ঘদিন পর চাকা পরিবর্তন করতে গেলে ভুলে যাই যে চাকাটা কোন দিকে দিলে খুলবে, কোন দিকে হুইল রেঞ্জ ঘুরালে চাকাটা খুলবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি একটা কথা মনে রাখবেন, এন্টি ক্লকওয়াইজ চাকাটা এন্টি ক্লকওয়াইজ খুলে আর ক্লকওয়াইজ হচ্ছে লাগায়, টাইট দেয়, সিম্পল। এখন আমরা এই হুইল রেঞ্জটা প্রথমে এই চাকার নাটের মধ্যে দিব এবং অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে সবসময় লাগাতে হবে হচ্ছে এইভাবে লেভেল, এরকম এইরকম দেওয়া যাবে না, ওকে, এরকম দেওয়া যাবে না, কারণ এভাবে হাত দিয়ে টেনে আপনি সবসময় খুলতে পারবেন না। নিয়ম হচ্ছে সোজা করে লাগিয়ে হালকা পা দিয়ে জাতা দিতে হবে, এই সিম্পল, হালকা একটু লুজ করলেই হবে। হ্যাঁ, তারপরে আবার এই চাকাটাও সেম, আমরা যেহেতু হাতে খুলতেছে না, এই যে খুলছে, হ্যাঁ, এই যে হালকা লুজ হয়েছে, এই। এরপরে হচ্ছে এই, ওকে, আমাদের সবগুলো নাট লুজ করা হয়ে গেছে। এখন আমরা জ্যাক দিয়ে গাড়িটাকে একটু উঁচু করব। আমরা আপনাদেরকে দেখাবো এই জ্যাকটা কোথায় লাগাবেন গাড়ির। অনেকে কিন্তু অনেক উল্টাপাল্টা জায়গায় লাগায় কিন্তু গাড়ির কিন্তু ক্ষতি করতে পারেন, সেজন্য আমি আপনাদেরকে দেখাবো এক্স্যাক্ট কোথায় এই জ্যাকটা লাগাইতে হবে। এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন জ্যাকের, এই গ্যাপটা যাবে আমাদের বডির নিচে একটা ফ্রেম আছে এখানে, হ্যাঁ, লম্বা একটা ফ্রেম আছে। এই ফ্রেমটার সাথে এখানে দুইটা গ্যাপ থাকে মাঝখানে, সেই গ্যাপটা বরাবর আমাদেরকে এটা রেখে প্রথমে এভাবে ঘুরায় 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 একটু উঁচা করতে হবে। হ্যাঁ, এই উঁচা করতে হবে, তারপর আমরা জ্যাক লিভার দিয়ে বাকিটা উঁচু করব। ওকে, এখন আমরা জ্যাক লিভার দিয়ে জ্যাকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গাড়িটাকে একটু উঁচা করব। সো একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে জ্যাক লিভারটা কিভাবে ঘুরাবেন এবং হাতের পজিশন কিভাবে থাকবে। এই দেখেন, আমরা আগে এখানে আটকিয়ে নিলাম, তারপর এই ডান হাত, এই বাম হাতটা সোজা থাকবে, হাতটা সোজা রেখে এইভাবে ঘোরাতে হবে এবং ফলো রাখতে হবে যে আমার চাকাটা মাটি থেকে উঁচু হচ্ছে কিনা।
হ্যাঁ, আমাদের কিন্তু এখন মোটামুটি কমপ্লিট। দেখেন চাকা মাটি থেকে বেশ উঁচুতে আছে। এই এখন আমাদের এই নাটগুলো যে লুজ করেছিলাম সেই নাটগুলো এখন একদম খুলে ফেলবো। চারটা ক্যাপই খোলা হয়ে গেছে, এখন আমরা চাকাটা বের করব। এই সো ফাইনালি আমরা চাকাটা খুলে ফেলছি। এখন আমাদের যে স্পেয়ার চাকাটা আছে সেটা কিভাবে লাগাবেন এখন দেখাবো। আমাদেরকে এখন যেটা করতে হবে, ডান সাইড থেকে বাম সাইড থেকে একটু নিচু থেকে ধরে টায়ারটাকে একটু উঁচু করতে হবে। জাস্ট এই স্টিক বরাবর হোলগুলো দেখে চাকাটা বসাই ফেলতে হবে। এই তো সুন্দর বসে গেছে। এক হাত দিয়ে ধরে যে কাজটা করবেন এখন, প্রথমে ক্রস করে, ক্রস এইভাবে একটু ক্রস করে নাটগুলো লাগিয়ে নেবেন। প্রথমে হাত দিয়ে এই টাইট দিব। টাইট দেওয়ার ক্ষেত্রে ক্লকওয়াইজ ডান দিকে ঘোরাতে হবে। ওকে, এখন আমাদের নাটগুলো সব লাগানো হয়ে গেছে। এখন আমাদেরকে হুইল রেঞ্চ দিয়ে নাটগুলো শক্ত করে টাইট করতে হবে। এখন আমরা আগে যেটা করব সেটা হচ্ছে হালকা হালকা করে একটু টাইট দিয়ে নিই। ওকে, বাকিটা এখন আমরা যেটা করব সেটা হচ্ছে জ্যাক লিভার দিয়ে এখন আমরা আস্তে আস্তে জ্যাকটা নামিয়ে ফেলবো। আমরা এই যে দেখেন আস্তে আস্তে চাকাটা মাটির সাথে লেগে যাচ্ছে, গাড়িটা নিচু হচ্ছে। ওকে, ডান। এখন আমাদের সব কাজ শেষ। লাস্ট আমাদের যেটা করতে হবে, চাকার নাটগুলোকে খুব ভালোভাবে টাইট করতে হবে। ফাইনালি টাইট করার পরে আমাদের চাকা চেঞ্জ করার পর্ব শেষ। এখন যতটুকু বাকি ছিল সেগুলো আমরা ভালোভাবে টাইট করে নিই।
ওকে, ডান। আমাদের অবশেষে চাকাটা চেঞ্জ করা হয়ে গেছে। আমরা চাকাটা চেঞ্জ করতে সক্ষম হয়েছি। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা শিখেছেন কিভাবে নিজের গাড়ির চাকা নিজেই চেঞ্জ করবেন। যদি আপনাদের কারো কোনো কোশ্চেন থাকে চাকা খোলা বা ফিটিং নিয়ে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।